in view of the upcoming durga chaukh cloths are being handed over to mothers in every assembly constituency to bring smiles on mothers' faces today chief minister dr manik shah handed over clothes to mothers in his home area bhurdwali centre besides ramnagar MLA Deepak majumdar handed over clothes to mothers in border gulchakar Bureau report tripura news 8. <laughs> আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি এবং এই ধরনের বস্ত্র দিয়ে এত উপহার এটা একটা মানুষকে যারা আমার মা বোনেরা আছেন ভাইয়েরা আছেন তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা যদি কিছু দেওয়া যায় সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ মুখ করতে হয় মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে আমাদের সরকারেরও সেটা আছে এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায় এবং সেই কারণেই আজকে এখানে আসা এবং আপনারা দেখছেন যে যিনি মা বোধেরাও আছেন সবার মধ্যে একটা এবং আমরা চাই ত্রিপুরাতে শান্তি সম্প্রীতি একটা বজায় থাকবে সবাই একজন আরেকজনকে দেখে রাখবে এবং আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস করি যাচ্ছে বিজেপি এগিয়ে আছে এখন দেখুন গণতান্ত্রিক পদ্ধতি এবার কেউ আজ যেতেও পারে বা আসতেও পারে লাস্ট রেজাল্ট আসার পরেই বলা যাবে তবে হার থাকবে এর মধ্যে কোনো অসুবিধা নেই কোনো চিন্তা বিষয়